লিখিনা আর তোকে নিয়ে কবিতা, ছিঁড়ে ফেলেছি একা সেই ছবিটা। এভাবে যদি আরও কিছু দিন যাই, হয়তো মুছে যাবে তোর নামটাই। কষ্ট সব আমাকেই দিলে, আবার আমাকেই দোষারোপ করলে। ঠিক আছে আমি সবটুকু ভালো না, কিন্তু কখনো করিনি ছলনা। আলাদিনের জিনের মতো ব্যবহার করেছো আমাকে আমার মতো করে, আর কে তোকে ভালোবাসবে? আমার মতো করে আর কে তোকে ভালোবাসবে? আলাদিনের জিনের মতো ব্যবহার করেছো আমাকে আমার মতো করে, আর কে তোকে ভালোবাসবে? আমার মতো করে আর কে তোকে ভালোবাসবে? আলাদিনের জিনের মতো ব্যবহার করেছো আমাকে আমার মতো করে, আর কে তোকে ভালোবাসবে? আমার মতো করে আর কে তোকে ভালোবাসবে? আমার মতো করে আর কে তোকে ভালোবাসবে? আমার মতো করে আর কে তোকে ভালোবাসবে?